কেন্দ্র সরকারের দুর্দান্ত প্রকল্প, বাড়িতে বসে সহজে মিলবে পঞ্চাশ হাজার টাকার ঋণ, পঁয়ত্রিশশো টাকা ছাড়। দেশের নাগরিকদের জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রকল্প চালু করা হয়ে থাকে। ঠিক সেই রকমই রাস্তায় যে সকল ছোট ছোট ব্যবসায়ীরা ব্যবসা করে থাকেন তাদের জন্য একটি প্রকল্প চালু করা হয়েছে, যে প্রকল্পের মধ্য দিয়ে তাদের আর্থিকভাবে সাহায্য করা হয়। কেন্দ্র সরকারের এই প্রকল্পটির নাম হলো প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা। মূলত যারা স্ট্রিট ভেন্ডার হিসেবে ব্যবসা শুরু করতে চান অথচ তাদের কাছে পর্যাপ্ত টাকা নেই, আবার এই পেশার সঙ্গে যুক্ত যারা আর্থিকভাবে অসচ্ছলতার কারণে ব্যবসা বৃদ্ধি করতে পারছেন না, তাদের জন্য কেন্দ্র সরকার এমন একটি প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের আওতায় পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়। যদি ঋণ শোধের মেয়াদের আগেই টাকা শোধ করে দেওয়া হয় তাহলে সাত শতাংশ ভর্তুকি পাওয়া যায়। এক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকায় পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত ভর্তুকি মিলতে পারে। কেন্দ্র সরকারের তরফ থেকে দু হাজার কুড়ি সালের এই প্রকল্প সূচনা করা হয়েছিল। এই প্রকল্পে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ দেওয়া হলেও কিন্তু প্রথম ধাপেই পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয় না। এই প্রকল্পের আওতায় ঋণ পাওয়ার জন্য প্রথমে ঋণ গ্রহীতাদের দশ হাজার টাকা, সেই টাকা শোধ হয়ে যাওয়ার পর কুড়ি হাজার টাকা, আবার কুড়ি হাজার টাকা শোধ করলেই পঞ্চাশ হাজার টাকার জন্য ওই ঋণ গ্রহীতা বিবেচিত হয়ে থাকেন। যে টাকা ঋণ হিসাবে নেওয়া হয় তা বারো মাসের মধ্যে শোধ করতে হয় ঋণ গ্রহীতাদের। সহজে এই প্রকল্পের আওতায় ঋণ পাওয়ার জন্য আবেদনকারীদের H T T P S colon double slash W W W dot P M S V A N I D H I dot M O H U A dot G O V dot in slash ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে থাকা অ্যাপ্লাই লোন টেন কে অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আবেদনকারীকে পরবর্তী একটি পেজে নিয়ে যাওয়া হবে। এরপর সেখানে মোবাইল নম্বর দিতে হবে এবং তার সঙ্গে ওয়েবসাইটে থাকা ক্যাপচা কোড দিয়ে ওটিপির জন্য অনুরোধ করতে হবে। অনুরোধ করার পর আপনার দেওয়া মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, যে ওটিপিটি নির্দিষ্ট জায়গায় দিয়ে সাবমিট করতে হবে। পরবর্তী যে পেজ রয়েছে সেখানে জানাতে হবে আপনি কোন ধরনের স্ট্রিট ভেন্ডার। মূলত সেখানে তিনটি ক্যাটাগরি দেওয়া হয়েছে, তার মধ্যে থেকে একটি আপনাকে বেছে নিতে হবে। এরপর ধাপে ধাপে আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র থেকে শুরু করে অন্যান্য জরুরি বিষয়গুলি আপলোড ও তথ্য হিসাবে দিতে হবে। এই পদ্ধতিতেই আপনি বাড়িতে বসেই দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন পাওয়ার সুযোগ পেতে পারেন।